আসসালামু আলাইকুম সবাইকে, কাগজে লেখা ভালোবাসা গল্পের এগারো নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। পিহুকে এভাবে ভয় পেতে দেখে নীলা এগিয়ে আসে। যদিও লোকগুলোকে দেখে নীলা কিছুটা ভয় পেয়েছে, তবে এখন সাহস নিয়ে কাজ করতে হবে। নীলা ছেলেগুলোর সামনে এসে পিহুর হাতে নিজের এক হাত ধরে বলে, ভাইয়া ইচ্ছে করে হয়নি, সরি বলছি, এবার দয়া করে একটু জায়গা দিন। বলেই পিহুকে নিয়ে সরে আসে সেখান থেকে। পিছন থেকে একটি ছেলে বিশ্রী ভাষায় বলে, মামা মালগুলো কিন্তু হেব্বি। বাজে কথাগুলো শুনে এবারে রাগে গা তীর তীর করে জ্বলে ওঠে নীলার। নীলা পেছনে ছেলেটার দিকে তাকিয়ে বলে, কি আজব, আমরা তো সরি বলেছি, তারপরও আমাদের এত বাজেভাবে মন্তব্য করছেন কেন? টিটকারি কণ্ঠে রবিন বলে, আমাদের কথায় মামুনিরা হয়তো কষ্ট পেয়েছে রে সাইফুল। রবিনের কথায় সাইফুলও রসিয়ে রসিয়ে বলে, তাই তো মামা, চল এই দুইটাকে উঠিয়ে নিয়ে যাই, তাহলে আজকে রাতে পুরো জমে যাবে, কি বলিস? পৈশাচিক হেসে লামিম বলে, কথাটা তুই মন্দ বলিসনি। এই ছেলেগুলোর এত বাজে মন্তব্য শুনে কিছুটা ভয় পেয়ে যায়। নীলা ভাবে সে পিহু এবং বাকি সবাইদের নিয়ে ঢুকে যাবে ভার্সিটিতে। তখনই আকিল নামের আরও একটি ছেলে সামনে এসে পিহুর বাম হাতের কোনোই চেপে ধরে। পিহুকে এত বাজেভাবে স্পর্শ করতে দেখে রাগে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে ছেলেটির গালে একটি চড় মেরে বসে নীলা। নীলার কাণ্ডে ছেলেটি আরো ক্রোধান্বিত হয়ে ওঠে। সে পিহুর হাতটা আবারও ধরতে চাইলে তার আগেই কেউ তার হাতে হেঁচকা টান দিয়ে দূরে সরিয়ে আনে এবং বলে, কি ভাতিজারা, কি সমস্যা তোমাদের? রাস্তাঘাটে মেয়েদের হাত ধরে এভাবে টানাটানি করছো কেন? রাগী অথচ শান্ত কণ্ঠে বলে রায়হান। পরিচিত কাউকে দেখে ভয়টা কিছুটা কমে আসে নীলাদের। রায়হান পুনরায় নীলাদের দিকে তাকিয়ে বলে, তোমরা ভার্সিটিতে যাও, আমি দেখছি এদের। রায়হানের কথা শুনে বেশি কথা না বাড়িয়ে তারাও ভার্সিটিতে ঢুকে পড়ে। তো এখন চলুন বর্তমানে আসা যাক। সাইফান রাগে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গিয়েছে। তার কপালের শিরা ফুলে ফেপে উঠেছে, চোখগুলোতে লাল রক্তিম আভা ছড়িয়ে আছে। এতক্ষণ যাবৎ এই পুরো ঘটনা তুর্য প্রিন্সিপাল স্যারকে খুলে বলেছে। পুরো ঘটনা শুনে প্রিন্সিপাল স্যার সাইফানকে বলেন, তাই বলে তুমি এই ছেলেগুলোকে এমন নৃশংসভাবে মারবে? এটি মোটেও ভালো কাজ নয় আদ্রাসান, তুমি একবার আমাদের এই ব্যাপারে জানাতে পারতে, এর বিরুদ্ধে আমি কথা বলতাম। সাইফান বলল, আপনার কি মনে হয় স্যার, আমার বোনের সম্মানের উপর কেউ হাত রেখেছে আর তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব? একদমই না। আমি এই আদ্রাসান কাউকে সহজে ধরেও না, আবার কাউকে সহজে ছেড়েও দেই না। এতক্ষণে আর্য আর জিহাদ মিলে লামিম ছেলেটাকে পিটাতে পিটাতে মাটিতে ফেলে দিয়েছে। এরপরও তারা ক্ষান্ত হয়নি। লামিমের পেটে একের পর এক কিক মেরে যাচ্ছে তারা। ইকবাল আর ইমদাদ বেধরম পিটাচ্ছে আকিলকে, তুর্যও পিছিয়ে নেই, সেই রবিনকে ইচ্ছামতো পিটাচ্ছে। অন্যদিকে সাইফুলকে মারতে মারতে নাক দিয়ে রক্ত বের করে ফেলেছে রাইহান। আর এদিকে সাইফান আর সিয়াম মিলে মারছে করিমকে। মারার এক পর্যায়ে সাইফান চেঁচিয়ে বলে, তুই মনে করিস না তোকে শুধু আমার বোনকে অসম্মান করার জন্য মারছি, এর আগে আমার বোনের সমতুল্য যত মেয়েকে এবং আগামীতে আমার বোনের সমতুল্য মেয়েদেরকে পিহুদের মতো অসম্মানিত হতে না হয় এই কারণে মারছি তোদের। অনেক হয়েছে আদ্রাসান, এবার থাম। প্রিন্সিপাল স্যারের কথায় সবাই মারপিট করা থামিয়ে দেয়। তারা থেমে গিয়েছে। এর মানে এই নয় যে তারা প্রিন্সিপাল স্যারের কথা শুনেছে, বরং তারা ক্লান্ত হয়ে গিয়েছে। তারা থেমে যেতে আশেপাশে থেকে গুঞ্জন শোনা যেতে লাগে। পিটাতে পিটাতে পাঁচজন ছেলেকে তারা আধমরা করে ফেলেছে। সকলে একে অপরকে বলাবলি করছে। আশেপাশে থেকে একজন বলছে, তোদের মনে আছে দুই বছর আগে যখন একটি ছেলে মেয়েকে ঠিক এমনভাবে কয়েকজন ছেলে বিরক্ত করছিল, তখন সাইফান ভাইয়ারা তাদের মারতে মারতে জঙ্গলের ভিতর নিয়ে গিয়েছিল। পরে শোনা গিয়েছিল সেই ছেলেগুলোর পরিবার নাকি আজ পর্যন্ত সেই ছেলেগুলোর খোঁজ পায়নি। আশেপাশের থেকে এসব গুঞ্জন কানে আসতেই ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটে ওঠে সাইফানের। আশেপাশের এসব গুঞ্জন ভেসে আসে নীলার কান অব্দি। নীলা হতবাক নয়নে তাকিয়ে আছে সাইফানের পানে, চোখে তার অসামান্য অশ্রুর ঝিলিক। এসব কি সত্যি ঘটনা? সাইফান ভাই কি সত্যি সত্যি ওই ছেলেগুলোকে মেরে ফেলেছে? কথাগুলো আপন মনে বিড়বিড় করে নীলা। প্রশ্ন হয়ে থেকে যায়, তার উত্তর আর মিলে না। ওই দিন ভার্সিটির শেষে সাইফান এবং নীলার কোনো দেখা সাক্ষাৎ হয়নি। সাইফান তার বাকি বন্ধুদের সাথে মিলে এয়ারপোর্টে গিয়েছিল রায়হানকে বিদায় দেওয়ার জন্য। এভাবেই কেটে গেছে এক মাস। সময় যেন নদীর স্রোতের মতো চুপি চুপি বয়ে চলেছে, নীরব অথচ নিরলস। কেউ টেরই পায়নি কখন যে একটা ক্লাসের ঘন্টা শেষ হয়ে বিকেল নেমে এসেছে, কখন বিকেলটা রূপ নিয়েছে একটি দিনের। সেই দিনই কিভাবে একে একে সপ্তাহ ছুঁয়ে ফেলেছে, আর সেই সপ্তাহগুলো গড়াতে গড়াতে এক মাসের পরতে জমিয়ে ফেলেছে চার পাঁচটা। ক্যালেন্ডারের পাতা উল্টেছে, কিন্তু মনের পাতা যেন অনেক কিছুই চিরে গেছে। এই সময়ের মধ্যে না জানি কত কিছু পাল্টে গেছে। কে যেন অজান্তে একটু বেশি চুপচাপ হয়ে গেছে, কারো চোখে যেন পুরনো জ্বলে ওঠা রোদের বদলে মেঘ জমেছে, আবার কেউ অদ্ভুতভাবে ভীষণ চেনা হয়ে উঠেছে, অন্যদিকে কেউ যেন চেনামুখ হয়ে অচেনা ব্যবধানে হারিয়ে গেছে। বন্ধুত্বের সংজ্ঞা বদলে গেছে কারো কারো কাছে। চোখের চাহনিতে যেন একটুখানি বেশি ব্যাখ্যা খুঁজে পাই এর মানুষ, আর হৃদয়ের ভিতরটা একটু বেশি নড়েচড়ে ওঠে কোনো এক অপরিচিত পরিচিত স্পর্শে। সময়ের এই এক মাসে কেউ কারো গল্পের একেবারে কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে, আবার কারো অস্তিত্ব হয়তো নিঃশব্দে গল্পের প্রান্তে সরে গেছে। অভিমান জমেছে ঠোঁটের কোণে, আবার ভালোবাসা জমেছে নীরব চোখের চাহনিতে। এই এক মাস শুধু সময় নয়, রং বদলেছে সম্পর্কের, ছায়া বদলেছে অনুভবের, আর শব্দ বদলে গেছে নিঃশব্দতার ভাষার। সাইফান এবং নীলার সম্পর্কেও কিছুটা মোড় এসেছে, যদিও তাদের দেখা হয় না তেমন, তবু অন্তরের বন্ধন যেন আরো বেশি গভীর হয়ে উঠেছে এই সময়ের মাঝে। ফোনে কথা হয়েছে বহুবার। সাইফান মাঝে মাঝেই হঠাৎ করে কল করে শুধু নীলার মোহনীয় কণ্ঠস্বর শোনার জন্য। ওই কণ্ঠে যেন তার এক ধরনের প্রশান্তি খুঁজে পায়, যেন ব্যস্ত জীবনের শত অনিশ্চয়তার মাঝেও একটি স্থির নিশ্চয়তা তার অপেক্ষায় থাকে ও প্রান্তে। নীলা এক ধরনের নীরব স্বীকৃতি দিয়েছে সাইফানের প্রতি। প্রতিদিনই সে অপেক্ষা করে একটা পরিচিত রিংটোনের জন্য, যা বাজলেই তার মুখে একটু নরম হাসি খেলে যায়। এক অদ্ভুত বন্ধন, না প্রকাশ্য না গোপন, তবুও খুব বেশি আপন একটি পবিত্র সম্পর্ক, যেখানে ভালোবাসা বলা হয় না, তবে অনুভব করা যায় নিঃশব্দে প্রতিটা মুহূর্তে। এই এক মাসে অনেকটাই ব্যস্ত হয়ে গেছে সে। সাইফান নিজে রাজনীতি, অফিস, ভার্সিটির বিভিন্ন কাজ সবকিছুই খুব পারদর্শিতার সাথে সামলাচ্ছে। তাকে ঘিরে যেন কিছুটা গম্ভীর দায়িত্বশীলতার আবরণ, কিছুটা বিচক্ষণ নেতৃত্বের ভার, প্রজ্ঞা আর দায়িত্ববোধের এক ছায়া। তাকে ঘিরে যেন এক ধরনের দূরত্বময় প্রাপ্তবয়স্কতার পর্দা, তবুও নীলার প্রতি এক স্নিগ্ধ কোমলতা সবসময় লুকিয়ে থাকে তার প্রতিটা আচরণে। আর কিছুদিন পর সাইফানের একটি গুরুত্বপূর্ণ সমাবেশ অনুষ্ঠিত হবে, তাও আবার তাদের প্রিয় ভার্সিটির মাঠে। সমাবেশের কথা না হয় পরে বলা যাবে, কিন্তু তার আগে বলে নেওয়া যাক কিছুটা না বলা কথা। এই সময়ের মধ্যে নীলাদের বন্ধুমহল যেন এক উৎসবৃত্তে বাধা পড়েছে। নীলা, মুন, সিনথিয়া, পিহু, জেরিন সবার মাঝে এক ধরনের স্নেহ, টান আর নির্ভরতার আবেশ কাজ করছে। তারা কেবল বন্ধুই নেই, এরা যেন একে অপরের আবেগের নিরাপদ আশ্রয়স্থল। কারো মন খারাপ থাকলে বাকিরা পাশে এসে দাঁড়ায় নিঃশব্দে, কারো চোখে যদি জল নামে বাকিরা সেই অশ্রু না ঝরতেই মুছে দেয়। হাসিতে ভাগ বসায়, কান্নায় কাঁধ বাড়ায়। বিকেলের আড্ডা, সন্ধ্যার ছোট্ট হাঁটাহাঁটি, ক্লাস শেষে একসাথে বসে চা খাওয়া, সবকিছুই জড়িয়ে আছে এক ধরনের ঘনিষ্ঠতা। সেখানে নেই কোনো মুখোশ, নেই কোনো বাহুল্য।
এই বন্ধুত্বগুলো আজকাল খুব অমূল্য মনে হয়, যেখানে প্রতিদিন কিছু না বলা অনুভূতি ভাগ করে নেওয়া যায়, সেখানে একজন আরেকজনকে বলে তুই থাকলে আমার সব ঠিক হয়ে যায়। এভাবেই সময় এগোচ্ছে, একটি পবিত্র সম্পর্ক ধীরে ধীরে জন্ম নিচ্ছে নীলা আর সাইফানদের মাঝখানে। আর অন্যদিকে গড়ে উঠেছে এক বন্ধুত্বের রাজ্য, যেখানে প্রতিটা অনুভব, প্রতিটা মুহূর্ত ধরে রাখা যায় শুধু হৃদয়ের কোণে, নীরব অথচ গভীরভাবে। বন্ধুমহলের দিক দিয়ে সাইফানের বন্ধুমহলও পিছিয়ে নেই, তবে সবাই এখন ব্যস্ত নিজ নিজ কর্মস্থল নিয়ে। কেউ অফিস, কেউ ব্যবসা, কেউ বা রাজনীতি বা পড়াশোনা নিয়ে জড়িয়ে গেছে নিজেদের জীবন যুদ্ধে। তবুও বন্ধুত্ব যেন থেমে নেই একটুও। সাইফান, জিহাদ, আর্য, ইমদাদ, ইকবাল, সিয়াম আর তুর্য, এদের মাঝে যেন সময় যতই বদলাক টানটা এক বিন্দু কমেনি। তাদের মধ্যে আরো দুজন বন্ধু আছে, তবে তাদের পরিচয় আপনারা পরে জানতে পারবেন। সপ্তাহে শুক্রবার কিংবা রবিবার নিয়ম করে একবার হলেও দেখা হয় সবার, হয় রেস্টুরেন্টের কোনায় টেবিলে, নয়তো কারো বাসার ছাদে। কথার জোয়ারে হারিয়ে যায় বাস্তবের ক্লান্তি। তাদের আড্ডা মানেই পুরনো স্মৃতি, নতুন পরিকল্পনা, হয়তো হুট করে একটা ট্যুরের ভাবনা, না বলা কিছু অনুভূতির আদান প্রদান আর পুরনো গল্পে হেসে কাত হওয়া। তবে এই বন্ধু মহলের একটি শূন্যতা, রায়হান। সে নেই, তবুও যেন অদৃশ্যভাবে থেকে যায়। তার জন্য হয়তো অপেক্ষা করা হয় না এখন আর, তবুও প্রতিটা গল্পেই প্রতিটি হাসিতে সে রয়ে যায় নিঃশব্দ সুরে। তা প্রতিদিনই রাতে একসাথে হয়ে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার গ্রুপে কথার আসর জমায়। কেউ ক্লান্ত অফিস শেষে কফি হাতে, কেউ বা বিছানায় শুয়ে ঝিমোতে ঝিমোতে, তবুও কথা বলে, খোঁজ নেই, তুই ঠিক আছিস তো? এই বন্ধুমহলটা এক ধরনের আশ্রয়, যেখানে সবাই নিজেদের মতো করেই ভালোবাসে একে অপরকে। চোখে চোখ না রাখলেও মন ঠিকই পাশে থাকে প্রতিদিন প্রতিক্ষণ। এদিকে নীলার ফোনে রিংটোন বাজছে। নীলা ফোনটি ধরে বলল, হ্যালো, কে বলছেন? ওপাশ থেকে বলল, হুঁ হুঁ। নীলা বলল, হ্যালো। ওপাশ থেকে কোনো আওয়াজ নেই। নীলা রাগান্বিত স্বরে বলে, এই কে রে, মাঝরাতে কল দিয়ে ঘুমের বারোটা বাজিয়ে এখন চুপচাপ নিজের নিঃশ্বাসের শব্দ শোনাচ্ছে। মধ্যরাতে কর্কশ শব্দে সহ্য করতে না পেরে ফোন রিসিভ করে কানে তুলে নীলা। রিসিভ করার পর থেকে নীলা হ্যালো হ্যালো করে যাচ্ছে, কিন্তু অপাশের ব্যক্তিটি কোনো সাড়া শব্দই দিচ্ছে না, শুধু তার নিঃশ্বাসের শব্দ আসছে। তাই নিজের রাগকে কন্ট্রোল করতে না পেরে খেপা বাঘিনীর মতো বলে ওঠে নীলা। ঠিক ওই সময় ওই পাশ থেকে ভেসে আসে একটি মধুর সুর, অপরিচিত কণ্ঠ। মায়াবী সুরে একটি গান শোনা যায়, তোরে ছাড়া থাকা যায় না, ওরে আয়না কাছে আয়না। এই গানটি শোনানোর পর নীলা বলে, এত রাত্রে মেয়েদের ফোন দেন গান শোনানোর জন্য বুঝি? সাইফান বলল, তুমি কিভাবে বুঝলে এটা আমি? নীলা বলল, আপনার কণ্ঠ যে আমার খুব পরিচিত। সাইফানের কথায় নির্বিঘ্নে জবাব দেয় নীলা। পুরো একটা দিন পেরোনোর পর নীলা সাইফানের কণ্ঠ শুনতে পেরেছে, এটাই অনেক। হয়তো সাইফান নীলার কণ্ঠ শোনার জন্যই কল দিয়েছে। সাইফান নিজের ঠোঁটের কোণে প্রশান্তির হাসি ঝুলিয়ে বলে, তাই নাকি? নীলা বলল, হুম। সাইফান বলল, আমি মাঝরাতে কল দিয়েছি এজন্য বিরক্ত বোধ করছো নাকি? নীলা বলল, বিরক্ত লাগছিল, তবে আপনার গান শুনে সেটা আর লাগছে না। হঠাৎ নীলার মাথায় একটা কথা নাড়া দিতে থাকে। নীলা ফটাফট বলে ওঠে, আপনি কি এই গানটা আমাকে মিন করে গাইলেন? সাইফান হতাশ কণ্ঠে জবাব দেয়, গাইবো না? অন্যরা নিজেদের বউকে নিজেদের বুকে নিয়ে ঘুমায়, আর আমার বউ থাকতেও আমাকে কুলবালিশ জড়িয়ে ঘুমাতে হয়, এটা মানা যায় না বউ। সাইফানের হতাশা ভরা কণ্ঠ শুনে ফিক করে হেসে দেয় নীলা। নীলা ঘুমো ঘুমো কণ্ঠে বলে, আচ্ছা বাকি গান কালকে শোনায়েন, এখন আমাকে ঘুমাতে দিন। সাইফান বলল, এটা কিন্তু আমার কথার উত্তর নয় বউ। নীলা বলল, এই কথার উত্তরটা আমি আপনাকে কালকে দিব। সাইফান বলল, ঠিক তো? নীলা বলল, হুম।
এভাবেই দুজনের মধ্যে কথা সম্পূর্ণভাবে শেষ হয়। তারা কেউই জানে না কালকে তাদের জন্য কি অপেক্ষা করছে। আগামীতে তাদের জন্য কোনো মঙ্গলজনক কিছু আছে নাকি সেই বিরহের দহনে পুড়তে হবে তাদের। নীলা অবাকের ন্যায় বলে, আপনি কি সাংঘাতিক? এক মাস পর সাইফানের সাথে প্রথম দেখা তার, তাই নিজের মনে বারংবার হানা দেওয়া কথাটা সাইফানের সামনে উগড়ে দেয়। নীলার কথা শুনে সাইফান একবার নীলার দিকে বাঁকা চোখে তাকায়, এরপর ঠোঁটের কোণে রহস্যময় হাসি ঝুলিয়ে বলে, তোমার হঠাৎ এই কথা কেন মনে হলো? নীলা বলল, আপনি নিজে কিভাবে ছেলেগুলোকে মারছিলেন ওই দিন, তা দেখে আমার পুরো গা শিউরে উঠেছিল। আচ্ছা, আপনি কি সত্যিই দুই বছর আগে ওই ছেলেগুলোকে মেরে ফেলেছিলেন? সাইফান বলল, হা হা হা, তুমি এত ভীতু কেন নিশির রাত? নীলা বলল, আমি ভয় পাচ্ছি আর আপনি হাসছেন। সাইফান বলল, কি আর করবো বলো, তোমার কথাতে এত বাচ্চামো আছে যা শুনলে আমার হাসি পাই। নীলা বলল, আপনি আমাকে বাচ্চা বলতে পারলেন? আবেগী কণ্ঠ নীলার। সাইফান নীলার করা প্রশ্ন এড়াতে এই কথাগুলো বলে, তাতে অবশ্য সক্ষম হয় সাইফান। সাইফান নীলার কথা শুনে আরো জোরে জোরে হাসতে লাগে। হাসতে হাসতে বলে, ঠিক এই কারণেই তোমার কথাগুলো আমার এত ভালো লাগে। এখন প্রায় সন্ধ্যা সাতটা। কিছুক্ষণ আগে সাইফান নীলাকে ফোন দিয়ে বলে ভার্সিটির সামনে থাকা পার্কে চলে আসতে। নীলা সিনথিয়া এবং মোনাকে কোনো রকম ভুংভাং বুঝিয়ে সুঝিয়ে চলে এসেছে এখানে। নীলা পার্কের গেটের সামনে আসতেই দেখে সাইফান আগে থেকেই সেখানে উপস্থিত। এরপর তারা দুজন একসাথে হাঁটতে শুরু করে। হাঁটার সময় তাদের মধ্যে বেশ অনেকটাই দূরত্ব ছিল। হাঁটতে হাঁটতে তারা পার্কের একটি নির্জন জায়গায় বেঞ্চের উপর বসে পড়ে। প্রায় পাঁচ থেকে দশ মিনিট তারা কোনো কথা বলেনি, চুপচাপ বসেছিল। এরপর নীলার মাথায় এক মাস আগে ছেলেগুলোর মার খাওয়ার ঘটনাটা আসতেই সে কথা বলতে শুরু করে সাইফানের সাথে। কথা বলার এক পর্যায়ে সাইফান নীলাকে প্রশ্ন করে, এখন আমার প্রশ্নের উত্তর দাও। নীলা ভ্রুকুচকে বলে, কোন প্রশ্নের উত্তর? সাইফান বলল, ওই যে কালকে রাতে তোমাকে যে প্রশ্নটা করেছি সেই প্রশ্নের উত্তর। সাইফানের কথা শুনে নীলা বুঝেও না বুঝার ভান করে বলে, কই কালকে রাত্রে তো আপনি তো আমাকে কোনো প্রশ্ন করেননি। সাইফান বলল, আরে ভালোভাবে মনে করে বলো, কালকে রাতে তোমাকে যে আমি বললাম সেটার উত্তর। নীলা মজা নেওয়ার ছলে বলে, ও হ্যাঁ, কালকে তো আপনি আমাকে গান শুনিয়েছিলেন, তবে আপনি তো আমাকে কোনো প্রশ্নও করেননি। সাইফানের এবার বোধগম্য হলো নীলা তার সাথে বুঝেও না বুঝার ভান করছে, তাই সে কিছুটা রাগী স্বরে বলল, তুমি আমার সাথে মজা করছো নিশির রাত? নীলা এবার বুঝতে পারলো সাইফান রেগে গেছে, তাই সে আমতা আমতা করে বলল, আপনি কালকে রাতে প্রশ্ন করেছেন, এখন প্রশ্ন করলে সমস্যা কি? নীলার কথা শুনে সাইফান ভেবাচাকা খেয়ে যায়। তার মানে এই মেয়ে তার থেকে আবারও সেই প্রশ্ন শুনতে চাচ্ছে, শুনতে চাচ্ছে যেহেতু সাইফানও শোনাবে, তাই সাইফান থমথমে কণ্ঠে বলে, তুমি কি চাও না আমি এই সম্পর্কটাকে প্রকাশ করি? তুমি কি তোমার শ্বশুর বাড়িতে যেতে চাও না? তুমি কি চাও সবাই আমাদের এই হালাল বৈধ সম্পর্কটাকে অবৈধ সম্পর্ক বলুক? তুমি কি চাও আমরা আজীবন চুপি চুপি হাঁটবো এরকম? নাকি তুমি চাও আমি সবার সামনে তোমার হাতটা ধরে বলি এই মেয়েটি আমার স্ত্রী? তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন, তো সবাই অবশ্যই দেখে নেবেন। আর অবশ্যই সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।